নমস্কার বন্ধুরা, সাবিত্রী রান্নাঘরে স্বাগত। আমি আজকে বানাচ্ছি চিকেন ভুনা। রেসিপিটা একবার দেখে নিন। এখানে এক কিলোরও বেশি চিকেন আছে, আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এটা আমি লবণ দেবো, হলুদ দেবো এক চামচ, লঙ্কা গুঁড়ো লঙ্কা দেবো, গুঁড়ো লঙ্কা হাফ চামচ দিয়েছি, আর এই রেড চিলি পাউডারও হাফ চামচ দিয়ে দিলাম। জিরে গুঁড়ো দেবো ছোটো চামচের এক চামচ, ধনে পাউডার দেবো হাফ চামচ, ভিনেগার দেবো এক চামচের মতন। দিয়ে এটা ভালো করে আমি মেখে নেব। এক চামচ সর্ষের তেল দেবো, দিয়ে মাখবো। এক চামচ আদা রসুনের পেস্ট দেবো, দিয়ে আমি ভালো করে মেখে নেব। মেখে আমি আধ ঘন্টা বা এক ঘন্টা রেখে দেবো। আপনারা চাইলে আরও দু তিন ঘন্টাও রাখতে পারেন। এবার এটা আমি ঢেকে রেখে দেবো। না, কিছুটা মশলা নিয়ে নিয়েছি, ধনে, মৌরি, এলাচ, লবঙ্গ, এখানে মরিচ আছে, গোলমরিচ আছে, একটা আছে ডালচিনি, দুটো শুকনো লঙ্কা, তেজপাতা। এগুলো ড্রাই রোস্ট করব আমি, শুকনো খোলায় ভেজে নেব। কড়া বসিয়ে দিয়েছি, আমি একটু ভেজে নেব। এক মিনিট মিডিয়াম টু লো ফ্লেমে দিয়ে আমি ভেজে নেব। ভেজে ঠান্ডা করে আমি গুঁড়িয়ে রাখবো। এটা ভাজা হয়ে গেছে, এবার আমি ঢেলে নেব ঠান্ডা করার জন্য। আমি সর্ষের তেলে করছি, আমি সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা একটু ভালো করে গরম হবে। গরম হয়ে গেছে, দিয়ে দেবো আদা রসুনের পেস্টটা। এখানে চার চামচের মতো আদা রসুনের পেস্ট ছিল, এটা একটু হালকা করে ভেজে নেব।
পেঁয়াজটা অনেকটাই নরম হয়ে গেছে। এবার দিয়ে দেবো আমি একটা বড় সাইজের টমেটো কুচিয়ে রাখা। এবার দিয়ে দেবো লবণ, হলুদ, এক চামচের মতন দিচ্ছি, লঙ্কাও এক চামচ, রেড চিলি পাউডার এক চামচ। সব দিয়ে আমি ভালো করে আবারও কষিয়ে নেব। আর এইটা কিন্তু একদম মিডিয়াম টু লো ফ্লেমেই করতে হবে, আস্তে আস্তে করতে হবে, যেহেতু এটা চিকেন ভুনা হচ্ছে তাই জন্য। এটা আরও আমি এক থেকে দু মিনিট ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে, তেলটাও ছেড়ে গেছে। এবার দিয়ে দেবো চিকেনটা। চিকেনটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এটা আমি পাঁচ ছ মিনিট ধরে ভালো করে কষাবো। এটা আমি পাঁচ মিনিট ধরে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো টক দই। এখানে আমি বড় চামচে দু চামচ নিয়েছি, ভালো করে আমি ফাটিয়ে নিয়েছি। এবার এটা দিয়ে দেবো। এটা ভালো করে মিশিয়ে নিতে হবে। এতে কিন্তু একদম জল দেওয়া যাবে না। আর যখন চিকেনটা ধোয়া হবে তখন কিন্তু একদম জলটা ছড়িয়ে নিতে হবে, কেননা একদম জল থাকে, তাহলে অনেকটাই জল বেরিয়ে যাবে। এইভাবে আরও আমি দু মিনিট কষিয়ে নেব।
চিকেনটা এবার হয়ে গেছে, জলটাও শুকনো হয়ে গেছে, তেলটাও ছেড়ে গেছে। চিকেনটা আবার হয়ে গেছে। দেখুন কত সুন্দর কালার এসছে, কালচে কালচে এসছে। এবার এটা আমি ঢেলে নেব। ভিডিওটা আমার ভালো লাগলে do like, share, comment, subscribe করতে ভুলবেন না। চলো দেখা হচ্ছে পরে রান্না নিয়ে। টাটা।